Welcome বন্ধুরা, Crazy Bangla Tips-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। তো বন্ধু, আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে এই উপাদানটি ব্যবহারের ফলে আপনি আপনার মুখ থেকে যে কোনো ধরনের কালো দাগ, কালচে ছোপ এবং রোদে পোড়া দাগ দূর করে নিতে পারবেন। বন্ধু, আমাদের চেহারাতে কিন্তু বিভিন্ন ধরনের কালচে ছোপ দেখা দেয়, অনেকের বয়সের ছোপ দেখা দেয়, অনেকে হয়তোবা ব্রণ এবং ব্রণের থেকেও বিভিন্ন ধরনের দাগ তাদের মুখে দেখতে পান, যার ফলে তারা কিন্তু অনেক দুশ্চিন্তায় পড়ে যায়। বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করেন, কিন্তু সেগুলো সাময়িকভাবে দূর হয়ে গেলেও কিন্তু পরবর্তীতে যখন সেই ক্রিমটি ব্যবহার বন্ধ করে দেয় আবারও ফিরে আসে। তো বন্ধু, আমি আপনাদেরকে দেখাবো এই ক্রিমটি যদি আপনি বাসায় তৈরি করে আপনি ব্যবহার করেন তাহলে কয়েকদিনের মধ্যে আপনার মুখ থেকে সকল ধরনের কালচে ছোপ এবং কালো দাগ দূর হয়ে যাবে। বন্ধু, তার জন্য প্রথমে এবং প্রধান উপাদান যেটি লাগবে সেটি হচ্ছে চন্দনের গুঁড়ো অথবা উপটান। বন্ধু, উপটান আমরা ব্যবহার করি মুখের ক্লান্তি দূর করার জন্য। আমাদের মুখে যদি কোনো দাগ থেকে থাকে তা দূর হয়ে যায়। আমাদের বাইরে থাকার ফলে মুখে অনেক ধুলোবালি লেগে থাকে বা শরীরে অনেক ধুলোবালি লেগে থাকে, তা থেকে মুক্ত রাখার জন্য এই উপটান ব্যবহার করতে হয়। বন্ধু, এই উপটান ব্যবহারের ফলে কিন্তু আমাদের মুখে আর সাবান ব্যবহারেরও কোনো প্রয়োজন নেই। তো বন্ধু, এখানে যেটি লাগবে সেটি হচ্ছে উপটান। এখানে আপনি উপটান বা চন্দনের গুঁড়ো ব্যবহার করতে পারেন। বন্ধু, আমি এখানে এক চা চামচের মতো উপটান নিয়ে নিচ্ছি। আপনি আপনার শরীর বা মুখের যতটুকু ব্যবহার করবেন সেই পরিমাণ আপনি এটি নিয়ে নেবেন। বন্ধু, এখানে আমি এক চা চামচের মতো উপটান নিয়ে নিচ্ছি। আপনি চাইলে উপটান বা চন্দনের গুঁড়ো ব্যবহার করতে পারেন। বন্ধু, এরপর যেটি লাগবে সেটি হচ্ছে রোজ ওয়াটার বা গোলাপ জল। বন্ধু, গোলাপ জল আমাদের চেহারার জন্য কতটা উপকারী তা হয়তোবা যারা ব্যবহার করেন তারা কিন্তু জানেন। এই গোলাপ জলের ফলে আমাদের চেহারাতে যদি কোনো কালো ছোপ থাকে তা দূর হয়ে গোলাপি বর্ণ ধারণ করে। বন্ধু, এখানে আমি 2 চামচের মতো অর্থাৎ 2 চা চামচের মতো গোলাপ জল নিয়ে নিব। বন্ধু, এখানে আমি 2 চা চামচের মতো গোলাপ জল নিয়ে নিলাম। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। বন্ধু, ভিটামিন ই ক্যাপসুলের ফলে আমাদের চেহারাতে যে কোনো ধরনের যে দাগগুলো থাকে তা দূর করে এবং সেখানে নতুন সেল গজাতে সাহায্য করে, যার ফলে আমাদের যে মরা সেল আছে বা কালচে সেল আছে তা দূর হয়ে সেখানে অনেক ফর্সা এবং উজ্জ্বল ভাব চলে আসে। আমি এখন এই ভিটামিন ই ক্যাপসুলটি কেটে এর মধ্যে দিয়ে নিব। বন্ধু, এখানে খেয়াল রাখবেন যে আপনি যদি আপনার মুখে ব্যবহার করেন তাহলে কিন্তু এই একটা চামচের মধ্যে একটি পরিমাণ ভিটামিন ই ক্যাপসুল দিয়ে নেবেন। এর মধ্যে অবশ্যই আর বেশি ভিটামিন ই ক্যাপসুল দিতে যাবেন না। বন্ধু, এখানে আপনি চাইলে এর পরিমাণটুকু আরও বাড়িয়ে নিয়ে আপনার শরীরেও ব্যবহার করতে পারেন। তাহলে কিন্তু আপনার শরীরে যদি কোনো কালচে ছোপ থাকে, আপনার গলাতে বা আপনার বগলে যদি কালচে ছোপ থাকে তাও কিন্তু দূর হয়ে যাবে। এবার এই তিনটি উপাদান খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নিতে হবে।
এরপরে এই তিনটি উপাদান মিশিয়ে নেওয়ার পর ঠিক এরকম একটি পেস্ট হয়ে যাবে। এই তিনটি পেস্ট নিয়ে এই ক্রিমটি আপনি আপনার শরীরে বা মুখে বা যেখানে দাগ আছে ঠিক সেখানে ঠিক এইভাবে লাগিয়ে রাখবেন। বন্ধু, এভাবে লাগিয়ে রাখে এটি এভাবে ম্যাসেজ করতে থাকবেন। এটি ম্যাসেজ করে 10 থেকে 15 মিনিট রেখে দিবেন যাতে এটি টান টান বা শুকিয়ে যায়। এরপরে আপনি 10 থেকে 15 মিনিট পরে আপনি যে কোনো ঠান্ডা পানি বা হালকা উষ্ণ গরম পানি দিয়ে আপনার মুখ বা যেখানে এই উপাদানটি লাগিয়েছেন তা ধুয়ে ফেলুন। এভাবে যদি আপনি প্রত্যেক দিন রাত্রে আপনার মুখে দিয়ে আধা ঘন্টা বা 15-20 মিনিট রেখে দেন, তাহলে হবে কি, আপনার মুখে যতগুলো কালচে দাগ আছে তা দূর হয়ে আপনার ওখানে নতুন সেল গজাবে এবং তা অনেক সুন্দর এবং ফর্সা হয়ে যাবে। তো বন্ধু, এটি আপনি টানা 10 থেকে 15 দিন ব্যবহার করবেন। 10 থেকে 15 দিন ব্যবহার করার ফলে আপনার মুখে যতগুলো কালচে দাগ ছিল, কালচে ছোপ ছিল, সব দূর হয়ে গিয়ে আপনার চেহারা আগের থেকে অনেক বেশি ফর্সা এবং উজ্জ্বল হয়ে যাবে। তো বন্ধু, এটি ব্যবহার করুন, ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা আমার কমেন্ট বক্সে জানান। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন। এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।